আজকে চলো একটা মাছের রেসিপি শেয়ার করি। এই মাছটাকে তোমরা কী নামে জানো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই মাছটাকে কাজলি মাছ নামেই জানি। তো এই মাছের করব তেল ঝাল, তাও আবার বেগুন দিয়ে। নিয়ে নিয়েছি এই মাছ, কাজলি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে এই মাছগুলোর মধ্যে দেব পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো ওই 5 মিনিট মতন। খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে বেশ ভালো করে লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। তো উল্টে পাল্টে প্রত্যেকটা মাছ খুব ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছিল, তুলে রেখেছি অন্য একটা পাত্রে। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুনগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। বেগুনটা ভাজা হতে থাক ততক্ষণে চলো একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিই। নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য একটু জল দিয়ে এটা গুলিয়ে রাখবো। আর ততক্ষণে আমি দেখে নিই আমার বেগুনটা কতটা ভাজা হয়েছে। বেগুনটা হালকা করে ভেজে নিয়েছি। বেগুনটা এবার আমি তুলে নেব অন্য একটা পাত্রে। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে আর তেলের ওপরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেবো ওই যে গুঁড়ো মশলার পেস্টটা করে রেখেছিলাম সেইটা আর বাটি ধোয়া সামান্য একটু জল। তারপরে দিয়ে দেবো একটা টমেটো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু পরিমাণ মতো নুনটা দিয়ে দিতে হবে। দিয়ে টমেটোমের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আর টমেটোটা যতক্ষণ না গলে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে করেই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো লো টু মিডিয়ামে করে ওই 5 মিনিট মতন মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর টমেটোগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। একটু খুন্তির সাহায্যে ভেঙে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে আরও একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে আরও মশলাটাকে 5 মিনিট মতন একটু কষিয়ে নিলাম। এইবারে দিয়ে দেবো এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতন জল। এখানে আমি এক বাটি জল ব্যবহার করেছি। যেই বাটিতে মশলা গুলেছিলাম সেই বাটিরই এক বাটি জল ব্যবহার করেছি। জলটা দিয়ে দিলাম। জলটা খুব ভালো করে যখন ফুটে উঠবে তখন মাছ আর ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দেবো।
জলটা ভালো মতন ফুটে উঠেছে। এখন এই মাছ আর ভেজে রাখা বেগুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না বেগুনটা খুব ভালো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো বেগুনটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। দেখো 5 মিনিটের মধ্যে কিন্তু বেগুনটা আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো বেগুনটা একদম সেদ্ধ হয়ে গেছে। তবে বেগুন সেদ্ধ হতে তো খুব বেশি একটা সময় লাগে না, বেগুনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নেবো। আমার কিন্তু এই মাছের বেগুন দিয়ে তেল ঝালটা একদম রেডি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে এই রকম রেসিপি কিন্তু দারুণ লাগে খেতে। তো আমার কাজলি মাছের বেগুন দিয়ে তেল ঝাল একদম রেডি। গরম গরম ভাতের সাথে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আসবো নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। টাটা।